Avatar: দ্য ওয়ে অফ ওয়াটারের সেই ভীষণ হৃদয় বিদারক মুহূর্তটা মনে আছে তো, যখন মিক স্কোরসবি, ব্রেন্ডন কাওয়েল এবং তার দল একটি মা তুলকুনকে শিকার করেছিল শুধু তার মস্তিষ্কে থাকা দামি তরল অমৃতার জন্য? এরপর ঘটনা প্রবাহ এগিয়ে যায় স্কোরসবি শিকার দল এবং কোয়ারিচের নজর পড়ে শক্তিশালী তুলকুন পায়াকানের দিকে, যে আবার জেকের ছেলের সঙ্গে বন্ধন গড়ে তুলেছিল। তাদের পরিকল্পনা ছিল পায়াকানকে টোপ হিসাবে ব্যবহার করে জলগোত্রকে আর তার সঙ্গে জেক ও তার পরিবারকে যুদ্ধে টেনে আনা। যদিও শেষ পর্যন্ত পায়াকানের আঘাতে স্কোরসবির একটি হাত বিচ্ছিন্ন হয়ে যায়, তবুও তার মনোবল একটুও ভাঙেনি। সে আবারও প্রতিশোধের আগুনে সাগরে ফিরবে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশে। অ্যাভাটারের কাহিনীতে অমৃতা হল তুলকুনের মস্তিষ্কে পাওয়া এক অমূল্য বার্ধক্য প্রতিরোধী তরল, যা পৃথিবীতে অবিশ্বাস্য দামে বিক্রি হয়। কুয়ারিচ যেহেতু আগেরবার স্কোরসবি ও তার দলকে এই যুদ্ধে টেনেছিল, এবার চরিত্রটি ফিরছে আরও রক্তপিপাসু হয়। কাওয়েলের ভাষায়, সে তার শেষ লড়াই হেরেছিল, জানে যে তার প্রতি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ঘৃণা চলে আসছে, তাই এবার ব্যাপারটা ব্যক্তিগত। এবার লড়াইটা ধ্বংসাত্মক, আর সে যা করতে চাইছে সেটা আগের চেয়ে অনেক বেশি সহিংস। অর্থাৎ জেক ও তার পরিবারের জন্য এবার চারদিক থেকেই বিপদ। The way of ওয়াটারের পরের ঘটনায় যেহেতু জেক ও নেটিরির জ্যেষ্ঠ সন্তান এখন জলের মানুষের সঙ্গে রয়েছে, মিটকাই নেই তাদের গোত্র, তাই লড়াই হবে সাগরে। অ্যাভাটার 3-এ আসছে নতুন এক আগুন গোত্র, যারা অন্য সব গোত্র থেকে সম্পূর্ণ আলাদা। ট্রেলারে ইঙ্গিত দেওয়া হয়েছে যে কুয়ারিজ এই গোত্রের সঙ্গে হাত মেলাবে মিটকাইনা গোত্রকে ধ্বংস করতে। আর যেহেতু স্কোরসবিও প্রতিশোধের নেশায় ফিরছে, সংঘাত আরও জটিল আকার নেবে। ক্যামেরন আবারও প্রমাণ করবেন যে তিনি আপনার প্রিয় চরিত্রকেও সহজে মেরে ফেলতে দ্বিধা করেন না, তাই সাবধান।